তো Hare Krishna everyone and welcome back to another beautiful video. তো আজকে হলো পাণ্ডবা নির্জলা একাদশী, আর এখন সন্ধে হয়ে গেছে, তাও সাড়ে ছটা পৌনে সাতটার মতন বাজে। আর এখন আমরা যাচ্ছি দিদির বাড়িতে। আর আজকে মন্দিরে কিন্তু আছে সারা রাতি কীর্তন, মানে প্রোগ্রাম। আজকে এই একাদশীতে সবাই মানে রাতটা জাগতে হয়। তো ভোরবেলা আমরা গঙ্গা স্নানে যাব, তারপরে মঙ্গল আরতি দর্শন করব। তোমাদেরকে সবকিছু দেখাবো, ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর হ্যাঁ, যারা প্রথম মানে ফার্স্ট টাইম আমার ইউটিউব চ্যানেলে আমার ভিডিও দেখছো, তারা গিয়ে পুরোনো ভিডিওগুলো দেখতে পারো, আশা করি সেগুলো তোমাদের ভালো লাগবে। আর যারা সবসময় দেখো তাদের অনেক ভালোবাসা। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুগণ, দিদির বাড়িতে চলে এসেছি, আর কষ্ট করে ভেতরে ঘরে যেতে হলো না, এসেই দেখলাম যে বাইরেই ওরা বসে রয়েছে। তো এই যে চেয়ার নিয়ে জামাইবাবু বসে রয়েছে, তোমাদের দাদাও একটা চেয়ার নিয়ে বসে পড়লো। আর ওইদিকে দেখো দিদি বসে রয়েছে গাছের নিচে। দিদি নাকি শ্যাম্পু করেছে, চুল শুকায়নি, তাই এখানে খুব সুন্দর হাওয়া দিচ্ছে বলে এখানে বসে বসে চুল শুকাচ্ছে। আর আমি মনে মনে এটা ভাবছিলাম যে হট করে যদি কেউ দেখে তোমরাই বলো ভয় পেয়ে যাবে না। তো একটু গল্প টল্প করে এখান থেকে বেরিয়ে যাব আবার। তো বেরিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে, একটু গল্প করে নিই। তো বন্ধুগণ, এখন আমরা এখান থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে যাচ্ছি মন্দিরের দিকে। আর একটু গল্প করতে করতে সেই সাড়ে আটটা বেজে গেল। আর সাড়ে আটটা বেজে গেছে মানে মনে হচ্ছে মন্দির বন্ধ। তো চলো মন্দিরে গিয়েই দেখি কি হচ্ছে। মন্দিরের মধ্যে চলে এসেছি, কিন্তু এসে দেখলাম সত্যি ভগবানের দর্শন বন্ধ হয়ে গেছে। একটুর জন্য দর্শন করতে পারলাম না, মন তো খারাপ লাগছেই, কিন্তু কি আর করা যাবে। তো এখন এখানে একটু কীর্তন দেখবো, আর সকালবেলা মঙ্গল আরতিতে ভগবানের দর্শন করব। আমিও দর্শন করব, তোমাদেরও করাবো, তোমরা মন খারাপ করো না। তো এখন তোমরা একটু কীর্তন শুনে নাও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
সব এখানে প্রভুরা এখন বসে সবাই জব করছেন।
আমার বাড়িতে পুরো অনেক জায়গা আছে উপরে।
আমার জায়গা নেই, কতজন জায়গা বসতে জানিস? বাইরে বাইরে বারান্দাটা করেছে ষাটজন বসার জায়গা।
চলে যাবে।
তো আমরা যতক্ষণ পারলাম মন্দিরে ছিলাম, এখন আমরা পুরো মন্দির মানে ভেতরে লোক আছে, মন্দিরের বাইরে খালি। এখন আমরা বাড়িতে যাচ্ছি। তো ভোরবেলা যখন গঙ্গা স্নান করতে যাব তখন আবার তোমাদের সবার সাথে দেখা হচ্ছে।
গুড মর্নিং সবাইকে। এখন বাজে সাড়ে চারটে, মানে সাড়ে চারটে বাজতে দশ মিনিট বাকি আছে, চারটে কুড়ি বাজে। আর এখন আমরা যাচ্ছি মঙ্গল আরতিতে, ওখান থেকে চলে যাব ডাইরেক্ট গঙ্গায় স্নান করতে, তারপরে বাড়ি আসবো স্নান টান করে। তো চলো, এই যে ঘড়িতে বাজে চারটে কুড়ি, তো চলো তাড়াতাড়ি করে যাওয়া যাক, লেট হয়ে গেলি তারপর আবার তোমাদের দাদা বকাবকি শুরু করে দেবে। অন্ধকার।
জয় জয়। ও জয় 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 ভগবান।
বন্ধুগণ, মঙ্গলআরতি শেষ, এখন আমরা মন্দিরের বাইরে চলে এসেছি। আর সকাল সকাল তোমাদের কেমন লাগলো ভগবানের দর্শন পেয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এখন আমরা চলে যাচ্ছি গঙ্গার দিকে। গঙ্গা যাওয়ার আগে আবার একটু গ্রোসারিসের দোকানে যাব। তো চলো আগে তোমাদের দাদা বাইকটা নিয়ে নিক, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে গ্রোসারিসের দোকানে গিয়ে।
এই ওপেন আছে দোকান?
তো এখন হ্যাঁ, তোমাদেরকে তো বললাম গঙ্গায় যাচ্ছিলাম, কিন্তু গঙ্গায় যাওয়ার আগে ভাবলাম কিছু গ্রোসারিজ বা এখন ঘরে গিয়ে তো কালকে সারাদিন যেহেতু উপোস ছিল, তো কিছু রান্না করে তো খেতে হবে, তো সেগুলো এখন কিনে নিচ্ছে তোমাদের দাদা। ঘরে গিয়ে রান্না হবে, কারণ ভেজা গায়ে তো আর মার্কেটিং করা যাবে না, আবার চেঞ্জ করে এসে মার্কেটিং করতে গেলে অনেক সময় লাগবে। তো এখনই নিয়ে রেখে দেবো, ব্যাগ তো আছেই, যাওয়ার সময় আরামসে চলে যাব। বাজার করছো? করো করো।
কাশ্মীর মিষ্টি
কাশ্মীরি মির্চি পাউডার মশলার জায়গায় থাকবে। এগুলো হলো একাদশীর পাস্তা। তো বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে বলে আমি বাইরে এসে দাঁড়ালাম। আর তোমাদের দাদা বিলিং করছিল তো দেখলে, বিলিং হয়ে গেলেই বাইরে চলে আসবে।
তো তোমাদের দাদার বিলিং করা ফাইনালি কমপ্লিট হয়েছে, এখন বাইরে আসছে। আর আমরা এখন ফাইনালি যাব গঙ্গায়। কি মজা, আমি তো ভেবেই খুব আনন্দ পাচ্ছি। তো চলো যাওয়া যাক।
চলে এসেছি গঙ্গার ঘাটে। চলো, সকাল সকাল গঙ্গার স্নান করার আনন্দই আলাদা, মানে শরীর গঙ্গার জলে নামলে একদম হালকা হয়ে যায়।
হয়ে গেল।
তো মা গঙ্গার দর্শন নিয়ে চলে আসলাম গঙ্গার পাড়ে। আর গঙ্গার পাড়ে এসে এই দেখো শীতল একটা বাতাস যে গায়ে লাগছে সকাল সকাল, এত ভালো লাগছে তোমাদেরকে কি বলবো। সকাল সকাল গঙ্গার এই দৃশ্য, এই সুন্দর দৃশ্য আর এই মধুর ঠান্ডা বাতাস, মানে কি বলবো, মানে এত ভালো লাগছে। সকাল সকাল গঙ্গার ধারে আসলেই জানা যায় যে কতটা ভালো লাগে গঙ্গার পরিবেশটা।
কটা বাজে?
গঙ্গায় স্নান করা ডান। হ্যাঁ, কটা বাজে কি করে দেখবো আমি?
কটা বাজে? ফোনের মধ্যে আছে তো।
আর দেখছি, দাঁড়াও দাঁড়াও একটা জিনিস তোমাদেরকে দেখাই।
সময় নেই, তাড়াতাড়ি চলো, সাড়ে ছটার সময় যেতে হবে।
হ্যাঁ যাচ্ছি, দাঁড়াও। গেল ওই যে দুটো ওইখানে মারামারি করছে।
চলো।
চলো চলো চলো, অনেক তাড়া, চলো। কালকে সারাদিন উপোস ছিল বলে রান্না করে।
ওটা বাজে কটা দেখো তো।
তো বন্ধুগণ এখন ফ্রেশ হয়ে তিলক করে নিয়েছি। আর এখন আর কি কাজ, রান্না বসাবো, ভগবানকে পুজো দেবো, এগুলো করব। তো আজকে বাড়ির পাশে থেকে দেখো সজনে সজনে গাছের এই ডালাগুলো নিয়ে এসেছি। এই সজনে গাছের ডালাগুলো দিয়ে শাক করব, ডাল হবে আর ভাত আলু সিদ্ধ এই হবে সকালবেলা। আর দুপুরবেলা আমাদের এক জায়গায় ইনভাইট আছে, নিমন্ত্রণ আছে, সেখানেও যাব, সেটাও তোমাদেরকে দেখাবো। আর তো ভিডিওটা দেখতে থাকো শেষ অবধি। আর এই সজনের শাক তোমরা কে কে খাও কমেন্ট করে জানিও। আমি কিন্তু আগে বাড়িতে থাকতে এগুলো খেতাম না। এত পাখির আওয়াজ দেখো, এদিকে যেহেতু মাঠ আর পুরোটা মানে গাছপালা খুব সুন্দর এদিকটা, তো খুব পাখি আসে সকালবেলা। আর হ্যাঁ, যেটা বলছিলাম, তো এই সজনের শাক কে কে বাড়িতে খাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমি এখানে এসে খাওয়া শিখেছি, তো এর আগে আমি খেতাম না এই সজনে শাক, মানে সজনে আমি সজনেও খেতাম না, ওটাও এখানে এসে খাওয়া শিখেছি। তো চলো রান্না শুরু করি। তো বন্ধুগণ ভাত ডাল বসিয়ে দিয়ে আমিও বসে পড়েছি ফ্যানের নিচে, কারণ এই গরম আমার আর সহ্য হচ্ছে না। আমার প্রচণ্ড পরিমাণের গরম লাগে, জানি না কেন। শীতকালে আমার অতটা শীত লাগে না, কিন্তু গরমকালে প্রচণ্ড পরিমাণের গরম লাগে। আর তিলক করেছি বুঝতে পারছো না, এত মুখ ঘামে, সেই কষ্টের কথা তোমাদেরকে আমি কি বলবো। প্রচণ্ড পরিমাণের মুখ ঘামে যে তিলক আমার পাঁচ মিনিটের বেশি থাকে না। এটা অলরেডি মুছে গেছে, শুধু এখানে রয়েছে। আর চুলটাও ভেজা ভেজা রয়েছে, শুকাচ্ছেও না। আমার চুলগুলোও দেরি করে শুকায়, জানি না কেন। তো এখন ভাতটা অলরেডি নামাতে হবে, হয়ে গেছে। আর ডালটা হয়ে গেলে সজনে পাতার সবজি করে নেব। তোমাদের দাদা গেছে কাজে, তো আমাকে হয়ে গেলে বলেছে ফোন করতে এসে, সেও তো প্রসাদ পাবে। কারণ যেহেতু অলরেডি সাতটা বেজে গেছে, খিদে তো পাচ্ছে, যে কালকে তো পুরো দিনই উপাস ছিল, আবার রাত্রি জাগা ছিল। তো যাই হোক, এখন ভগবানকে ভোগ লাগিয়ে নেবো। এগুলো হয়ে গেলে অলরেডি ধূপ দেখিয়ে দিয়েছি ভগবানকে, পুজো দিয়ে দিয়েছি, শুধু ভোগটা হয়ে গেলেই ভোগটা লাগাবো। আর কি বলবো তোমাদেরকে, কিছু বলার নেই। ওই পিছনের ছবিটা দেখতে পাচ্ছ, এই ছবিটা আমাদের ঘরে ছিল, কালকে আমি আবার বাইরে নিয়ে এসে লাগিয়েছি। আর দুটো জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও, নতুন দুটো জিনিস লাগিয়েছি ঘরে। এই ছবিটা এখানে লাগিয়েছি, আর আমাদের আলমারির সামনে এই দেয়ালে এই পেন্টিংটা লাগিয়েছি, কারণ এই দেয়ালটা না আমার খাটের থেকে তাকিয়ে থাকলে না বড্ড খালি খালি লাগতো, তার জন্য এখানে এটা লাগিয়েছি। তবুও আমার কেন জানি না খালি খালি লাগছে। তখন দাদা তো বলছে এখন এখানে লাগাতেই হবে না, কিছু করতে হবে না, তবুও আমি লাগিয়েছি। আমি বলছি কি থাক, যখন যাবো তখন দেখা যাবে।
তো আর কি করলে ভালো লাগবে তোমরা আমাকে কমেন্ট করে জানিও। এই দেয়ালে মানে আমাদের যে খাটের ওপরের দেয়ালে এইটা লাগিয়েছি, সুন্দর এগুলো, এই ফুলগুলো বেশ সুন্দর লাগছে। ছবিতে কতটা কেমন লাগছে জানি না, বাট সামনাসামনি খুব সুন্দর লাগছে। আর ওখানে আমাদের একটা বিয়ের ছবি লাগিয়েছি, যেটা আমার সিঁদুরদানের ছবি। তো এই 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 জায়গাটা একটু চেঞ্জ করেছি। আমার আবার একরকম দেখতে বেশি দিন ভালো লাগে না। তো যাই হোক, এই এই দুটো এই তিনটে চেঞ্জেসই করেছি শুধু। তো চলো যাই তাড়াতাড়ি করে গিয়ে ভাতটা নামাই। ভাত নামিয়ে দিয়েছি, ডালটা হচ্ছে। তো ডালের জন্য ফোড়ন দিয়ে দিয়েছি হলো শুকনো লঙ্কা আর জিরা আর একটুখানি হিং। আর এই ডালটা না তোমরা নিরামিষের দিন ট্রাই করতে পারো একবার। এটা হলো মুগ ডাল সিদ্ধ করে এর মধ্যে কাঁচা লঙ্কা সজনে পাতা আছে। তো চাইলে তোমরা এটার মধ্যে টমেটোও দিতে পারো। আর এটা তোমরা এটা মুগ ডালের জায়গায় তোমরা ওই মিক্স যে একটা ডাল থাকে না, মানে মিক্স ডাল, যে এই ডালটা, এটা তরকার ডাল, হ্যাঁ এই ডালটাও তোমরা ভিজিয়ে রাখবে আগের দিন। তো ভিজিয়ে এই ডালটাও সিদ্ধ করে এরকম সজনে পাতা আর এরকম কাঁচা লঙ্কা দিয়ে, পরে এরকম হিং, অল্প জিরা আর গোটা জিরা আর অল্প শুকনো লঙ্কা দিয়ে এরকম তড়কা লাগিয়ে তোমরা খেতে পারো, আর ভগবানকেও প্রসাদ লাগাতে পারো। তো এটা কিন্তু জাস্ট দারুণ হয়, এই ডালটা জাস্ট দারুণ হয়। একদিন তোমরা নিরামিষের দিন এই ডালটা ট্রাই করে দেখো, খুব সুন্দর হয় এই ডালটা খেতে। তো বন্ধুগণ, সকালের মতন খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন সাড়ে আটটাও বাজেনি। তো আমি একটা লম্বা ঘুম দেব, ঘুম থেকে উঠে আবার তোমাদের সবার সাথে কথা হচ্ছে। তো যেহেতু রাতে ঘুম হয়নি, তো একটু ঘুমিয়ে নিই। গুড আফটারনুন বন্ধুগণ, ঘুম থেকে উঠে পড়েছি আর এখন রেডিও হয়ে গেছি যাওয়ার জন্য। তোমাদের তো বলেছিলাম যে আমাদের এক জায়গায় ইনভাইট আছে, তো তোমাদের দাদাও রেডি হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়ব। আর সত্যি কথা বলতে সেই সাড়ে আটটার সময় তোমাদের বলেছিলাম না যে আমি ঘুমাচ্ছি, উঠেছি এগারোটার দিকে, আর পুরো কারেন্ট ছিল না, গরমের মধ্যেই ঘুমিয়েছি। এত ঘুম আসছিল যে মানে বুঝতে পারছিলাম যে কারেন্ট নেই, ফ্যান চলছে না, গরম, তবু মানে চোখ খুলতে পারছিলাম না, এমন ঘুমানো আজকে ঘুমিয়েছি। তো চলো এবার বেরিয়ে পড়া যাক। যাদের বাড়িতে অনুষ্ঠান তারা বলেছিল যে একটু তাড়াতাড়ি যেতে, কিন্তু তাড়াতাড়ি যেতে আর পারলাম না। তো যাই হোক, এখনই যাই তাহলে, চলো তাড়াতাড়ি যাই।
তো বন্ধুগণ, ভোগারতি কমপ্লিট, এখন সবাই প্রসাদের জন্য বসবে। তো আমরাও একটু পরেই বসে পড়বো প্রসাদের জন্য। তো আগে প্রভুরা বসেছেন, তারপরে আমরা বসবো একটু পরে। তো প্রসাদ পেয়ে তারপরে আবার তোমাদের সবার সাথে কথা হচ্ছে।
তো আমাদের এখন প্রসাদ পাওয়া কমপ্লিট। প্রকাশ বলবে কি কি ছিল,
ভুলে গেছি।
ভুলে গেছে।
না, আমি বলছি রাইস, তারপর ছিল শুক্তো, তারপর পকোড়া,
দাঁড়া, রাইস ছিল, শুক্তো ছিল, আরে ইসে ছিল কচু শাক,
কচু শাক, ডাল, ডাল, পনির, ময়দা সবজি, চাটনি, চাটনি পাঁপড়, হ্যাঁ চাটনি পাঁপড়, মিষ্টি, পাস্তা স্যালাড, দই, চাটনি পাঁপড়।
দুজনারই হচ্ছে, ডাল, পনির, গ্লুটিন, মজা সবজি অনেকে বুঝবে না, পাস্তা স্যালাড ছিল, হ্যাঁ দই, হ্যাঁ আর অনেক কিছু আমাদেরকে স্কিপ করে দেয়নি, আমরা বলতে পারবো না।
দেয়নি আমাদেরকে, দেয়নি।
কাঁঠাল ছিল, আম ছিল, বাস।
কৃতিকা কাঁঠাল, কৃতিকা কাঁঠাল খাইনি।
তারপরে হ্যাঁ, তারপরে লাস্টে ধন্যবাদ, আমি কাঁঠাল খাই না। চল
তারপর আমরা চলে এসেছি এখানে এখন ছবি তুলতে। দিনদার বাড়ির একটা সুন্দর জায়গা ছবি তোলার,
ছবি তুলতে না, হাত ধুতে। এই লাইটটা প্রকাশের পছন্দ হয়েছে।
ওয়ার্ম গোল্ডেন।
হুম।
তো এখন আমরা নিচে চলে এসেছি আর এখন আমরা বেরিয়ে যাচ্ছি বাড়ির দিকে। তো বাড়িতে গিয়ে তোমাদের সবার সাথে আবার কথা হচ্ছে।
তো বন্ধুগণ, বাড়িতে চলে এসেছি আর এত প্রসাদ পেয়ে নিয়েছি যে এখন প্রচণ্ড হাইফাই লাগছে। আমি নিজেও বুঝতে পারিনি যে খাওয়া এত বেশি হয়ে যাবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কারণ এরপরে আর কোথাও বেরোবো না, ঘরেই থাকবো। মানে বিকেল রাত, আবার কালকে যদি কোথাও বেরোই তো বেরোবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নিও আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য, যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে। আর এরপরে তোমাদেরকে স্নান যাত্রার ভিডিও দেবো, সবাই ওয়েট করো আমার নতুন ভিডিওর জন্য। সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড হরে কৃষ্ণ।